আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। একটা লেখা পড়ে খুব ভালো লেগেছে, ভাবলাম সেটা সবার সাথে শেয়ার করি। লেখাটা হচ্ছে এরকম: স্ত্রী কখনো স্বামীর প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে, স্বাভাবিকভাবেই অনেকে উত্তর দেন মা, কেউ বলেন মেয়ে, কেউ বা বলেন বোন, কেউ বা বলেন নানি, কারণ সে তাকে কুলে পিঠে মানুষ করেছে। এমন অনেকগুলা সম্পর্কের কথাও উঠে আসে। খুব অবাক লাগে একজন মানুষও উত্তর দেন না যে তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। দিলেও হাতে গোনা খুব অল্প সংখ্যক মানুষ। আসলে বাঙালি পুরুষের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে সম্মান কমে যাবে। এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছেন তার স্ত্রী, অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে। শ্বশুরবাড়ির ঝাল তরকারিতে ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে নাকি। নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ, যার কারণে কখনোই কারো প্রিয় নারী হবার যোগ্যতা রাখে না। যে মেয়েটা সরাসরি স্বামী, সন্তান, সংসার নিয়ে পড়ে থাকে, অথচ নিজের দিকে খেয়াল রাখতেও সময় পায় না, সে কখনোই প্রিয় স্ত্রী হতে পারে না, প্রিয় মানুষ হতে পারে না, হতে পারে না প্রিয় বউ হতে পারে না। এটাই হলো মেয়েদের জীবন, কখনোই কারো প্রিয় হতে পারে না। একটা কথা সব সময় মনে রাখবেন, স্ত্রীদের খুশি করতে বেশি কিছু লাগে না। তারা চায় তাদেরকে মেন্টালি সাপোর্ট করবেন আর সব সময় ভালোবাসবেন, কোনো রকম অবহেলা করবেন না। তাদের ভালো লাগে এমন কিছু করতে পারেন, তারা কষ্ট পাবে এমন কোনো কথা বলবেন না বা এমন কোনো কাজ করবেন না। মনে রাখবেন, এই মানুষটি সারাদিন পরিবারের সবার জন্য পরিশ্রম করে, স্বামীর ভালোবাসায় তারা সেই সারাদিনের ক্লান্তি দূর করে।
একটা মেয়ের সংসার জীবনে স্বামীর সাপোর্ট ছাড়া কিছু করা সম্ভব নয়। বিয়ের পর একটা মেয়ের সব থেকে ভরসার জায়গা হলো তার স্বামী। সেই স্ত্রীকে ভালোবাসতে শিখুন এবং অবহেলা অভিযোগ থেকে বিরত থাকুন। এটাই হচ্ছে মেয়েদের জীবন। মেয়েরা সহজেই কিন্তু ভালোবাসতে জানে আর সহজেই কষ্টও পায়। তাদের কষ্টগুলা কেউ সহজে বুঝতে চায় না। সবার ক্ষেত্রটা এক নয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। এখনও যারা আমার চ্যানেলটা, পেজটা সাপোর্ট করেন নাই, প্লিজ সাপোর্ট করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।